ঠিক দশটায় কাউন্টিং হাউসের পাশের বিল্ডিং, পনেরো নম্বর ওয়েস্ট ব্রডওয়ের সামনে ট্যাক্সি থেকে নামল মাসুদ রানা। হাতে ব্রিফকেস। ওটার বন্ধ গেটের পাশে সাটা ভাড়াটের নাম পড়ল ও। চারতলার ক্যান্ডি গুলকো নামটা পছন্দ হলো। বাজারে চাপ দেওয়ার আগে পাশের কাউন্টিং হাউসের ছয়তলার দিকে চোখ তুলে দেখে নিল একবার। একটা জানালা দিয়ে সামান্য আলোর আভাস আসছে। ইয়েস, বিল্ট ইন স্পিকারের মাধ্যমে একটা মেয়ে কণ্ঠ ভেসে এলো বাজার রিংয়ের জবাবে। ফ্রেমন্টি ফ্লাওয়ার শপ, বলল ও। কে? ফ্রেমন্টি ফ্লাওয়ার শপ থেকে এসেছি ম্যাম, কণ্ঠে অধৈর্য ভাব ফোটালো ও। ক্যান্ডি গুলকোর জন্যে ফুল নিয়ে এসেছি। ও আচ্ছা, চলে আসুন। টানা কিরকির আওয়াজের সাথে খুলে গেল বিদ্যুৎ নিয়ন্ত্রিত গেট। নিজেকে ভেতরে সেধিয়ে দিল রানা। উঠতে শুরু করল সিঁড়ি বেয়ে। চারতলা অতিক্রম করে যাওয়ার সময় গুলকোর বন্ধ দরজার দিকে তাকিয়ে হাসল মৃদু। মনে মনে বলল, সরি ম্যাম, আজ নয়, সুযোগ হলে আর কোনো দিন। সোজা ছাদে উঠে এলো, কাউন্টিং হাউসের দিকের কিনারায় এসে দাঁড়ালো। মাঝের আবছা অন্ধকার গহ্বর দেখে মনে হলো সেদিন ওর অনুমানে ভুল ছিল। কোনো মতেই আট ফুটের কম হবে না দুই ভুবনের দূরত্ব। তার মোড়া ছাদের এদিক ওদিক তাকালো রানা। ইটের লম্বা চিমনির গায়ে হেলান দিয়ে থাকা জিনিসটা দেখে হাসল নিঃশব্দে। ওটা একটা তক্তা, যথেষ্ট লম্বা, তবে পাশে ছয় ইঞ্চির বেশি নয়। জিনিসটা ওর ওজন সইতে পারবে কিনা ভেবে খানিক দ্বিধাদ্বন্দ্বে ভুগল। তারপর যা হয় হবে ভেবে নিয়ে এগিয়ে গেল। সময় একটু বেশি লাগলো ওটা দুই ছাদের প্রান্তে সেট করতে। যত শক্তিশালী হোক, একা একজনের পক্ষে কাজটা কঠিন। মুঠো সামান্য আলগা পেলেই অন্য মাথা নিজের ভারে রওনা হয়ে যেতে চায় নিচের দিকে। তার উপর বিন্দুমাত্র শব্দ করা চলবে না। আগেই তক্তার দৈর্ঘ্য অনুমান করে নিয়েছে রানা। ওর প্রায় দ্বিগুণ, অর্থাৎ বারো ফুট পায়।
এপাশে দুফুট মতো বাড়তি রেখে আল্লাহর নাম নিয়ে উঠে পড়ল ও। ব্রিফকেস দুহাতে বুকের সাথে আঁকড়ে ধরে এক পা এগুলো ভয়ে ভয়ে। কাঁপছে তক্তা, বাঁকা হয়ে গেছে অনেকটা। দূর, ভাবল রানা, এত সমস্যা দেখার সময় নেই। পা টিপে একটু একটু করে এগোনোও চলবে না। ওজনের হেরফের হলে পুরো উল্টো না গেলেও ওকে কাত করে ফেলে দেওয়ার অবস্থা সৃষ্টি করতে পারে ব্যাটা। তাছাড়া মনের ভয়ের কাছে পরাজিত হওয়ার একটা ব্যাপারও আছে। কাজেই ঝুঁকি নিয়ে দৌড় দেয়াই স্থির করল ও। সেটাই সহজ হবে। হলেও তাই। তক্তার দুলুনির সাথে তাল রেখে লম্বা তিন পায়ে পাশের ছাদে চলে এলো ও। বুকের ধরফরানি থামানোর জন্যে মিনিট দুয়েক বিশ্রাম নিয়ে সিঁড়ি রুমের বন্ধ দরজার দিকে পা বাড়ালো। যদি ভেতর থেকে বন্ধ থাকে দরজা, বোল্ট লাগানো থাকে তাহলে সমস্যা, ভাবল ও। সেক্ষেত্রে স্কাইলাইট দিয়ে ঢুকতে হবে, কঠিন হয়ে যাবে সেটা। নব ধরে বিসমিল্লাহ বলে ঘোরালো মাসুদ রানা। খোলা। হাসি পেল ওর। সিঙ্গাপুরে ব্রিটিশ বাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থার কথা মনে পড়ল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিদের নৌ আক্রমণ প্রতিরোধ করার জন্যে সমস্ত কামান সাগরের দিকে তাক করে বসেছিল ব্রিটিশরা। বাহিনী সুযোগটা পুরোপুরি কাজে লাগায়, পিছন থেকে এসে লেজ মারিয়ে দেয় ওদের। বিস্মিত হওয়ার সুযোগও পায়নি ব্রিটিশরা। কাউন্টিং হাউসের নিরাপত্তা ব্যবস্থাও সেরকম, নিচে ফিটফাট, ওপরে সদরঘাট। ব্যাটারা হয়তো কোনোদিন চিন্তাই করেনি এ পথে বিপদ আসতে পারে। পকেট থেকে পাতলা নাইলনের কালো একটা মোজা বের করে ভেতরে মাথা গলিয়ে দিল। ওয়ালথার বের করে সাইলেন্সার জুড়ে নিল নলের মাথায়। তারপর নিঃশব্দে ল্যান্ডিংয়ে এসে দাঁড়ালো। সাবধানে উকি দিয়ে নিচে তাকালো। মূল দরজাটা বন্ধ। কিছুক্ষণ অপেক্ষা করল ও, কিন্তু কোনো কুকুরের দেখা পেল না। নিশ্চিন্ত মনে তরতর করে নামতে শুরু করল রানা। দরজার সামনে দাঁড়িয়ে মুহূর্তের জন্যে দ্বিধা করল, তারপর হাত বাড়ালো নবের দিকে। ছাদের দরজাই যখন খোলা, এটাও তাই থাকবে, থাকা উচিত। ঝট করে নব ঘুরিয়েই দরজা ঠেলে দিল ও ভেতরের দিকে। খুলে হা হয়ে গেল পাল্লা, ভেতরের দুজনও হা হয়ে গেল চোখের সামনে অস্ত্র হাতে দাঁড়ানো কালো মুখোশ পরা যমদূতকে দেখে। চরম বিস্ময়ে পক্ষাঘাতে আক্রান্ত হল বিগ জুলি আর অপরিচিত একজন, খুব সম্ভব রেমন্ড। রানার হাত দশেক তফাতে একটা স্টিল টপ ছোট টেবিলের দুদিকে বসে রয়েছে ওরা। দুজনের হাতেই তাস। টেবিলের ওপর আধখালি জিনের বোতল, দুটো গ্লাস আর একটা উপচে পড়া অ্যাস্ট্রে দেখা গেল। বাতাসে ধোয়ার বদ গন্ধ। হিল দিয়ে ধাক্কা মেরে দরজা বন্ধ করে দিল রানা। রুমের নিশ্চল মেইন কম্পিউটারের উপর দিয়ে ঘুরে এলো দৃষ্টি। বিগ জুলির সঙ্গীকে দেখল ও ভালো করে। লম্বায় সে জুলির সমান বলেই মনে হয়, তবে পাশে দশাসই। মানুষটা নিগ্রো। এই প্রথম এ দলে একজন কালো মানুষ দেখল মাসুদ রানা। নজর ঘুরে জুলির মুখের উপর স্থির হলো ওর, চোখ কুঁচকে তাকিয়ে আছে লোকটা।
এক মুহূর্তের মধ্যে নিজেদের সামলে নিল ওরা। রেমন্ডের বাঁ হাত ধীরে ধীরে নেমে যাচ্ছে দেখে ওয়ালথার নাচালো ও। দুহাত টেবিলের ওপর রাখো তোমরা, যেন আমি পরিষ্কার দেখতে পাই। জমে গেল রেমন্ড, জুলির দিকে তাকালো। তারপর একযোগে নির্দেশটা পালন করলো ওরা। এসব কি শুরু করতে যাচ্ছিল জুলি, প্রচণ্ড এক ধমক মেরে থামিয়ে দিল রানা। Shut up. কিন্তু ধমকে ভয় পাওয়ার বান্দা নয় বেটারা। গেট খুললে কি করে তুমি নিচে, বলল জুলি। ব্রিফকেস দোলালো ও। এর মধ্যে একটা সুপার রেগান আছে, ওটা দিয়ে গলিয়ে দিয়েছি। কুকুর? গলা ভেঙে গেল জুলির। মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। এতগুলো আবার কথা বলে? চোখ রাঙালো রেমনকে। শুয়ে পড়ো মেঝেতে উপুড় হয়ে। জাহান নামে যাও। গুলি করল মাসুদ রানা। চুরমার হয়ে গেল জিনের বোতল। চমকে উঠল ওরা। কাচের আঘাতে জুলির গাল কেটে গেল। শুয়ে পড়ো, হাত মাথার পিছনে। এবার দেরি করল না রেমন্ড। নির্দেশ পুরো হওয়ার আগেই শুয়ে পড়ল উপুড় হয়ে। দুহাত ঘাড়ের পিছনে। কয়েক পা এগিয়ে ওকে ওদের টেবিলের উপর ব্রিফকেস রাখল রানা। নজর লোক দুটোর উপর। বাঁ হাতে কেসের ঢাকনা খুলে ভেতর থেকে দুই টুকরো লম্বা দড়ি বের করল। একটা ছুড়ে দিল জুলির দিকে। এটা দিয়ে খুব শক্ত করে বাঁধো ওকে। সাবধান, আমি চেক করে দেখব বাঁধন। আগে হাত পিচমোড়া করে বাঁধো, তারপর পা। কুইক। হুকুম পালনে দেরি হলো না জুলির। কাজ শেষ হতে তাকে পিছিয়ে যেতে বলল ও। বাঁধন টেনে দেখল রেমন্ডের। ঠিকই আছে, যথেষ্ট মজবুত হয়েছে। এবার তুমি শুয়ে পড়ো। ভদ্রলোকের মতো শুয়ে পড়ল সে। পিছন থেকে পা টিপে এগোলো মাসুদ রানা। এখন ঝুঁকি নেওয়া ঠিক হবে না, তাই ওয়ালথার উল্টো করে ধরে উবু হলো ও। রানার দিকে দেখে ও কি করছে দেখার জন্য মুখ ঘোরাতে যাচ্ছিল বিগজুলি। ঠিক তখনই আঘাত করল রানা। কানের পাশে থ্যাচ করে আছড়ে পড়ল ব্যাট। জ্ঞান হারালো জুলি। এবার তাকে আচ্ছাসে বাঁধল ও। ভালো করে টেনে টুনে দেখে সন্তুষ্ট হলো। ফ্লোরে গাল ঠেকিয়ে ওর কাজ দেখছে রেমন্ড। সবশেষে চওড়া টেপ দিয়ে দুজনের মুখ আটকে দিল রানা। নিশ্চিন্ত মনে চিকচি রাইটের অফিসে চলে এলো। ক্যাবিনেটের লকগুলিও করে উড়িয়ে দিল ও। একটা একটা করে ড্রয়ার খুলে কাগজপত্রের ভেতর প্রার্থিত তালিকাটা খুঁজতে লেগে গেল। ঝাড়া এক ঘন্টা চেষ্টার পর পাওয়া গেল সেটা, একটা ম্যানিলা খামের ভেতর। ফ্র্যানজিনির হিরোইন অপারেশনের সবকিছু। আসল তালিকাটাও আছে অন্যগুলোর সাথে।
প্রথম দিকের কয়েকটা নাম পড়ল ও তালিকার, তারপর শীষ বাজালো। এমন কিছু নাম চোখে পড়েছে যাদের হেরোইন ব্যবসার সাথে জড়িত থাকার কথা কল্পনাই করা যায় না। বাংলাদেশের অনেক রথী মহারথী আছে, বেশিরভাগই দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সদস্য সমর্থক। পুরো তালিকার উপর চোখ বোলালো ও আরেকবার, ঠিকই আছে। ওটা কোটের বুক পকেটে রেখে কেবিনেটের সবগুলো ড্রয়ার খালি করে ফেলল। কাগজপত্র, দলিল সব এনে ফেলল বাথরুমে, আগুন ধরিয়ে দিল। আরও যেখানে সব যেসব রেকর্ড আছে সব খুঁজে খুঁজে এনে ফেলতে লাগলো আগুনে। সবশেষে গুলি করে একটার পর একটা কম্পিউটার ধ্বংস করতে লাগলো রানা। দুটো এক্সট্রা ক্লিপ খরচ হলো কাজটা শেষ করতে। আগুন নিভতে এক ঘন্টারও বেশি ব্যয় হলো। অতপর সন্তুষ্ট মনে রেমন্ডের কাছে এসে দাঁড়ালো। জুলিরও জ্ঞান ফিরেছে তখন। ফ্র্যাঞ্জিনিকে বলো, এটা রুগেইরোর সর্বশেষ শুভেচ্ছা বার্তা ছিল। বুঝতে পারেনি ও মারাত্মক এক ভুল করে যাচ্ছে, সেটা হচ্ছে বিগ জুলিকে হত্যা না করা। রানার জানা ছিল না লোকটা ভয়েস রিকগনাইজিং এক্সপার্ট। কারো কণ্ঠস্বর একবার শুনলে জীবনে ভোলে না সে। যে পথে এসেছে সেই পথেই বেরিয়ে গেল রানা। হোটেলে ফিরে একটা মেসেজ পেল, কল মিস ফিলোমিনা। চাবি নিয়ে রুমে চলে এলো ও। চিন্তিত মনে রিং করল পরিচিত নম্বরে। কোথায় ছিলে তুমি টনি? প্রথম রিংয়েই সাড়া দিল ব্যস্ত ফিলোমিনা। ঘুরতে বেরিয়েছিলাম একটু। কেন, রাতে আসছো না? না ম্যাডাম। চিন্তার কিছু নেই দেখে হাঁপ ছাড়ল রানা। সকালে তাড়াতাড়ি বেরোতে হবে। সেই জন্যই তো কখন থেকে ট্রাই করছি, খুব জরুরি একটা কথা ছিল। এখন তো পেলে, বলে ফেলো। শোনো, চাচার হুইল চেয়ারের পেছনে একটা র্যাক আছে, একটা হট ওয়াটার ব্যাগ থাকে ওখানে সবসময়। কেন? মাঝে মাঝে খিঁচুনি ওঠে চাচার, তখন কাজে লাগে ওটা। গরম পেলে খিঁচুনি কমে যায়। I C. এখন যেটা আছে সেটা বেশ পুরনো, লিক করছে। কয়েকদিন থেকেই পাল্টাবো পাল্টাবো ভাবছি, কিন্তু মনেই থাকে না ছাই। তুমি যদি কষ্ট করে একটা নতুন ব্যাগ কিনে। বুঝেছি, পুরনোটা ফেলে আরেকটা গরম পানি সহ মজুত করতে হবে, এই তো? হ্যাঁ, প্লিজ। আমি কাল তোমাদের সাথে যাচ্ছি না, চিন্তায় থাকব। তুমি যদি এখনই কষ্ট করে একটা ব্যাগ কিনে আনো খুব ভালো হয়। ওকে, চিন্তা করো না। কাল সঙ্গে নিয়ে যেও কিন্তু, মিটিংয়ে চাচা যদি উত্তেজিত হয়ে যায়, ওটা প্রয়োজন হবে।
ওকে ওকে, শিওর, হাসল ফিলোমিনা। বাঁচলাম, কাল দেখা হচ্ছে তো? আগে ভালোয় ভালোয় ফিরে আসি, তারপর দেখা যাবে। আচ্ছা, গুড নাইট ডার্লিং। রিসিভার রেখে চোয়াল ডলতে লাগল রানা। ধীরে ধীরে ক্রূর হাসি ফুটল মুখে। আসল কাজটা কি ভাবে সমাধা করা যায় ভেবে এতক্ষণ খাবি খাচ্ছিল ও। পথ খুঁজে পাচ্ছিল না। ফিলোমিনা দেখিয়ে দিয়েছে সে পথ। মনে মনে ধন্যবাদ জানালো ও মেয়েটিকে।